Всем привет। আজকে শুরু করলাম আসলে দুইটা রাশিয়ান ভাষার শব্দ দিয়েই। আসলে এটা ইংরেজিতে যদি বলি যে হ্যালো এভরিওয়ান, আর সেম বলতে এভরিওয়ান বোঝানো হয়েছে, আর প্রিভিয়েত বলতে আসলে হাই বোঝানো হয়েছে। প্রিভিয়েত নর্মালি হচ্ছে যে মানে ফ্রেন্ড বা খুব ক্লোজ হইলে এটা আসলে ইনফর্মাল হিসাবে আর কি ধরা হয়। এবং রাশিয়ান ভাষায় ফর্মালি যেটা আর কি সবাই ইউজ করে, ধরেন আপনি কাউকে চিনেন না বা জানেন না বা যে আপনার সিনিয়র বা এরকম টাইপের, সেক্ষেত্রে হচ্ছে যে স্তারাস্তুইচে, বা হচ্ছে যে এটা বলে আর কি ইনফর্মাল হিসেবে হ্যালো, বা অনেক সময় অনেকে good morning, good day, good evening বা গুড নাইট বলে। সো এগুলো হয়তো অন্য কোনো ভিডিওতে বলবো। যাই হোক, আজকে আর কি আমি আসছি, ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি একটা মই ডকুমেন্ট, এটা হচ্ছে মই ডকুমেন্টের একটা অফিস। যারা রাশিয়াতে থাকেন তারা ভালো করে জানেন যে মই ডকুমেন্ট আসলে কি। মই ডকুমেন্ট বলতে আসলে বাংলা কথায় যদি বলি, এটা এক ধরনের ধরেন যে অফিস, যেটা সরকারি অফিস টাইপেরই বলতে পারেন, যেটা যে কোনো ধরনের আপনার সার্ভিস দিয়ে থাকে ওরা। আপনার এরিয়া ভিত্তিক, বিভিন্ন অঞ্চল ভিত্তিক হচ্ছে যে ওরা একটা সার্ভিস দিয়ে থাকে। যেমন হচ্ছে যে আপনারা যদি বলি গ্রাম অঞ্চলে আমাদের হচ্ছে ওয়ার্ড টাইপের থাকে, ঢাকা শহরেও যদি বলেন ওয়ার্ড, ওয়ার্ড মেম্বাররা যেমন তাদের একটা অফিস টাইপের থাকে, বা ওই এরিয়া ভিত্তিক হচ্ছে যে ওরা যে কোনো ধরনের কাজ আপনার যদি দরকার হয়, বিভিন্ন সার্টিফিকেট থেকে শুরু করে ক্যারেক্টারিস্টিক্স বা যেটাই হোক, আপনারা ওই অফিস থেকে আপনারা কালেক্ট করেন। হ্যাঁ, ঠিক, মানে এটা পুলিশ থানা বলবো না, এটা হচ্ছে যে মানে একটা সার্ভিস, সার্ভিস ফর পিপল, এরকম যে সাধারণ জনগণের জন্য হচ্ছে যে এটা একটা অফিস, পাবলিক সার্ভিস বলতে পারেন। এবং হচ্ছে যে এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে এভরিডে, হ্যাঁ, eight A M to eight P M, মানে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এরা কাজ করে। এবং এমন এর মানেই না যে একজন ব্যক্তি সাত দিনই কাজ করতেছে এমন না, মানে এটা হচ্ছে শিফট ভাগ করা, হয়তো কেউ দুই দিন কাজ করতেছে দুই দিন বন্ধ, বা কেউ পাঁচ দিন কাজ করতেছে দুই দিন বন্ধ, এরকম সামথিং। সো আমি আসলে আজকে আসছি আমার পার্সোনাল কাজের জন্য। আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। যারা ভবিষ্যতে আসলে আসবেন বা ভবিষ্যতে পড়াশোনা শেষ করে রাশিয়া থেকে ত্যাগ করবেন, তখন আসলে আপনাদের খুবই জরুরি, যেটা আমি বর্তমানে আর কি শেষ করে পড়াশোনা শেষ করে আমার ব্যাচেলার ডিগ্রি পড়াশোনা শেষ করে এখন ডকুমেন্টস নিয়ে ঝামেলার এই দৌড়াদৌড়ি ফেস করতেছি আর কি। সো এটা আসলে তখনই ফেস করবেন যখন আপনি প্রপারলি ইনফরমেশন জানবেন না। আর হচ্ছে যে মানে বিদেশে আসলে প্রপারলি ইনফরমেশন না জানলে এমন হয়, যদি উদাহরণস্বরূপ বলি, আমার এক সিনিয়র আপু ছিল, উনি প্রপারলি আসলে মানে সাডেনলি উনি আসলে দেশে চলে যায় ওনার পড়াশোনার মাঝপথেই। তো যদিও উনি হচ্ছে যে ডক্টর ছিলেন এবং হচ্ছে পরবর্তী লেভেল উনি কী বলে এটা ডক্টরদের তো স্পেশালিটি হয়তো এরকম সামথিং কোনো কোর্স থাকে, যেটা আর কি উনি মাঝপথ মানে শেষ না করে উনি দেশে চলে যায় ওনার পার্সোনাল ব্যক্তিগত কারণে। সো এরপর আসলে উনি এক দেড় বছর পর আবার ব্যাক করে রাশিয়াতে। তো ওনার কাছে মনে হচ্ছে উনি আর পড়াশোনা কন্টিনিউ করবেন না। দেন উনি সার্টিফিকেট আর কি এখান থেকে কী বলে এটা লিগালাইজ এবং হচ্ছে যে এম্বাসি থেকে সত্যায়িত করা বিভিন্ন জায়গার যেগুলো আর কি ডকুমেন্টসের প্রয়োজন হয়, সো সেগুলো উনি আর কি প্রপারলি ইনফরমেশন না জানার কারণে উনি আসছিল ট্যুরিস্ট ভিসায় এবং হচ্ছে যে তার মানে অনেকগুলো দিন শেষ হয়ে যায়। শেষ মুহূর্তে আর কি আমার কাছে যখন আসে যে কি করতে হবে, হ্যাঁ সাডেনলি ওনার সাথে দেখা হয়, দেন ওনারা আর কি বলি যে আসলে প্রথমে এই জায়গায় এই জায়গায় যাইতে হবে, দেন আপনি এখানে গেলে আপনার প্রপার ডকুমেন্টগুলো সত্যায়িত হয়ে যাবে, দেন আপনি হচ্ছে যে বাংলাদেশে এটার কাজে লাগাইতে পারবেন না, বাংলাদেশে এটা গ্রহণযোগ্য হবে। কারণ আপনারা যারা বাম শুধু রাশিয়ার ক্ষেত্রেই না, নর্মালি আপনি বাংলাদেশ বাদে যে দেশে আপনি পড়াশোনা করতে যাবেন না কেন, আপনার সেই দেশের থেকে সত্যায়িত না হলে, সেই দেশ থেকে লিগালাইজ না হলে আপনি বাংলাদেশে এসে কেউ যদি মানে ভেরিফাই করতে চায়, সেক্ষেত্রে মানে আপনার যদি এগুলো লিগালাইজ করা না থাকে, সত্যায়িত না থাকে, বা আসলে এটা গ্রহণযোগ্য হবে না, মানে নর্মালি যদি আর কি বলি। তো যেহেতু আমার অলরেডি ব্যাচেলার ডিগ্রি শেষ এবং আমি অলরেডি গত একটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করেছি আমি যে হচ্ছে যে কীভাবে apostille করবেন। আপনার হচ্ছে গিয়ে অ্যাপোস্টিলের ফি অনলাইনের যতটুক মনে পড়ে আমার তেইশশো বা পঁচিশশো সামথিং, তেইশশো বা পঁচিশশো রুবেল সামথিং, যেটা হচ্ছে যে আপনি চাইলে এখানকার যে অ্যাপস gosuslugi, এই সরকারি অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে হচ্ছে যে এটা ইউজ করতে, মানে এটার মাধ্যমে আপনি চাইলে করতে পারেন, বা চাইলে আপনি সরাসরি আমি আগের ভিডিওতে যে অ্যাড্রেস দিয়েছি সেই ভিডিও দেখে আপনি আর কি সরাসরি সেখানে যেয়ে অ্যাপ্লাই করতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছে যে মানে অনলাইনে পেমেন্ট করে অনলাইনে হচ্ছে যে অ্যাপ্লিকেশন করে এটা হচ্ছে বেটার, আপনার সময়ও বাঁচে এবং সব কিছুই সাশ্রয়ী হয় আর কি নর্মালি যদি বলি। যেহেতু হচ্ছে যে মানে আমি নর্মালি হচ্ছে যে অনলাইনে করছি, কারণ আমি যেহেতু চাকরি করি, সো আলটিমেটলি আমার ওই অত সময় নেই যে আমি যাই অ্যাপ্লিকেশন করবো, দেন আবার যখন রেডি হবে আবার যাই আনবো। সো ওই মানে প্যারাটা নিতে হচ্ছিলো না, নিতে যাচ্ছিলাম না, তো সেই কারণে আর কি অনলাইনে করা। সো আপনারা যারা আর কি apostille করেননি, আমার আগের ভিডিও খুঁজলে পাবেন যে হচ্ছে কীভাবে apostille করতে হয়। মানে আপনার হচ্ছে গিয়ে ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি যে ডিগ্রি শেষ করেন না কেন, সেই ডিগ্রি শেষ করার পর এটা করতে হয় আর কি। সো এরপর হচ্ছে যে আমি এই ভিডিওতে আর কি আপনাদের বলবো কীভাবে আপনি লিগালাইজ করবেন আপনার যে apostille করছেন ডকুমেন্টটা, ব্যাচেলার ডিগ্রি, এটা তো হচ্ছে যে আপনার ওরা মেইন সার্টিফিকেটটা করে দেয়, কিন্তু এরপর হচ্ছে যে আপনি যদি লিগালাইজটাও করতে চান, তো এটা হচ্ছে যে আপনার কী বলে এটা ট্রান্সলেশন এবং নটারাইজড, মানে হচ্ছে যে এটা আপনার হচ্ছে গিয়ে কী বলে এটা ফটোকপিতে করতে হবে আর কি। এটা মেইন কপিতে ওরা করে না, এটা করে কিনা আমি আসলে এরকম জানি না। যাই হোক, আমি নর্মালি হচ্ছে যে আমার যেহেতু ডকুমেন্ট রাশিয়ানে, সো আমি এটাকে আর কি ইংলিশে ট্রান্সলেশন করছি এবং নটারাইজড করছি এবং বলে দিতে হবে যখন আপনি নটারাইজড করবেন ইংলিশে এবং তখন আর কি ওদেরকে বলে দিতে হয় যে আপনি এটা লিগালাইজ করার জন্য আর কি করবেন। না হলেও হবে কি যে আসলে ওরা সিম্পলভাবে করে দিবে, যেটা আসলে আপনি যখন মই ডকুমেন্টে জমা দিবেন ওরা রিজেক্ট করে দিবে, কারণ ভেরিফাইড নটারাইজ ছাড়া ওরা লিগালাইজ করে দেয় না। সো যখন আপনি আর কি লিগালাইজ করতে দিবেন, এই ডকুমেন্টগুলো ট্রান্সলেশন করতে দিবেন, সরি ট্রান্সলেশন করতে দিবেন, তখন আপনার কাজ হচ্ছে যেই লিগালাইজের যে শপগুলো হয়, নর্মালি যে কোম্পানিগুলো হয় বা যেখানে আপনার থেকে করেন না কেন, তাদেরকে বলে দিবেন যে পুরো ডকুমেন্টটা হচ্ছে আপনি লিগালাইজের জন্য করবেন। তো এতে কী হবে যে ওরা তখন বুঝে নেবে যে না আপনার এই ডকুমেন্টটা আপনি লিগালাইজের জন্য করবেন, তখন এর জন্য আলাদা একটা ফি আছে বা এর জন্য আলাদা প্রসেস আছে, ওরা তখন সেগুলো করে নেবে। এবং এগুলো করার সময় হচ্ছে যে হয়তো ওরাও আপনার সার্টিফিকেটটা নিতে পারে, যে আপনার লিগাল মানে রিয়েল যে সার্টিফিকেট ওরা নিয়ে নেয় আর কি। আমার সময় আর কি আমি যেখান থেকে করা নিছি, সো সেখান থেকে ওরা নিয়ে নিছে। এবং তিন থেকে চার দিন বেশি চাপ থাকলে এর বেশিও, মানে ওদের যদি বেশি চাপ থাকে বেশিও সময় লাগতে পারে। তো নর্মালি দুই থেকে তিন দিন বা চার দিন এরকম সময় লাগে, ওরা ট্রান্সলেশন করে আপনাকে দিবে। এবং এরপর কাজ হচ্ছে কি যে এটা হচ্ছে যে আপনার মই ডকুমেন্টে, এবং সব মই ডকুমেন্ট হয় না। এবং আমার জানা মতো হচ্ছে যে এই কাজগুলো হচ্ছে আপনার মানে মস্কো, মানে মস্কো যেহেতু রাশিয়ার রাজধানী, রাজধানী, সো মস্কোর বাইরে থেকে আপনি এগুলো লিগালাইজ করতে পারবেন না। আপনি যে স্টেটেই হন না কেন, মানে যে শহরেই থাকেন না কেন, আপনার মস্কোতে আসতে হবে। এবং হচ্ছে যে মস্কোর স্পেসিফিকভাবে কিছু মই ডকুমেন্ট আছে, সব মই ডকুমেন্ট এগুলো হয় না। সো সেই মই ডকুমেন্ট থেকেই আপনার হচ্ছে যে এই ডকুমেন্টগুলো লিগালাইজ করতে পারবেন। এবং আমি হচ্ছে যে যে মই ডকুমেন্টে আসছি এটা হচ্ছে যে তুপলিস্তান, এরিয়াটার নাম হচ্ছে তুপলিস্তানের যে মই ডকুমেন্টটা। সো যারা নর্মালি রাশিয়াতে অনেক বছর ধরে আছেন বা মেট্রো জানেন, সো তুপলিস্তান লেখে সার্চ করলে মানে তুপলিস্তানের যে মেট্রো এক্সিট হচ্ছে যে পাঁচ, এক্সিট হচ্ছে যে ফাইভ, হ্যাঁ ফাইভ থেকে বের হয়ে দেন হচ্ছে যে মানে আপনি সার্চ করলে পারবেন যে মই ডকুমেন্টটা কোথায়। এবং হচ্ছে গিয়ে মেট্রো থেকে দুই মিনিটের রাস্তা আর কি, এক থেকে দুই মিনিটের রাস্তায়। সো এবং যে বিল্ডিংয়ে সেটা হচ্ছে তিনতলায়, তিনতলায় আর কি। তো পার্সোনালি হচ্ছে আপনি যখন লিগালাইজ করতে করবেন তখন হচ্ছে আপনার পাসপোর্ট ট্রান্সলেশন রাশিয়া থেকে লাগবে এবং পাসপোর্ট, এই দুইটা ডকুমেন্ট, পাশাপাশি যে আপনি যে ব্যাচেলার ডিগ্রির বা মাস্টার ডিগ্রি যেটা আর কি লিগালাইজ করতে দিবেন, সেটা হতে পারে ইংলিশ ট্রান্সলেশন, সেটা হতে পারে অন্য ভাষায় ট্রান্সলেশন, যে কোনো ভাষায় ট্রান্সলেশন হতে পারে। সো ওইটা আর কি আপনি ওদেরকে জমা দিবেন এবং ওরা আপনার কাছ থেকে টাকা নেবে। এটার জন্য হচ্ছে টাকা নেয়, ফি হচ্ছে যে তিনশো পঞ্চাশ সামথিং।
হ্যাঁ, যদি দুইটা ডকুমেন্ট তাহলে সাতশো। যাই হোক, আমার কাছ থেকে তিনশো পঞ্চাশ রুবেল নিয়েছে। সো এটার হচ্ছে গিয়ে আপনার সব করতে করতে প্রায় চাপ থাকলে হয়তো সাত দিন, চাপ থাকলে দশ দিন চোদ্দো দিন, বা চাপ না থাকলে সাত থেকে আট দিন এরকম সময় লাগে। সো মই ডকুমেন্টের কাজ শেষ হলে দেন আপনি হচ্ছে যে বাংলাদেশ এম্বাসিতে আপনি হচ্ছে যে সাবমিট দিবেন। সেখানে হচ্ছে যে আপনার ওরা যে ডলার চার্জ করে হয় আপনি ডলারে পেমেন্ট করবেন, না হয় হচ্ছে যে ডলার ওই মানে এম্বাসির যে হচ্ছে রেট আছে, হয়তো এক ডলার সমান নব্বই রুবেল হতে পারে বা এক ডলার সমান পঁচানব্বই রুবেল হতে পারে। এটা ওদের প্রতিদিন একটা রেট থাকে, সেই রেট অনুযায়ী আপনি চাইলে হচ্ছে রুবেলে পেমেন্ট করতে পারবেন। সো এবং সেখানে হচ্ছে জমা দিতে হলে অবশ্যই আপনার হচ্ছে ট্রান্স কী বলে ডকুমেন্টগুলো ফটোকপি ওদের কাছে এক সেট জমা দিতে হয়। এবং এবং হচ্ছে যে আপনার পার পেজ যতটুকু জানি হচ্ছে যে দুই ডলার করে নেয়, এবং এর পাশাপাশি সম্ভবত আর্জেন্ট একটা আছে সম্ভবত তিরিশ ডলার, আর হচ্ছে নর্মাল হলে সেটা হচ্ছে বিশ ডলার, এরকম সামথিং। সো তারপরও আপনারা একটু শিওরে নেবেন এম্বাসি থেকে। তো এইসব প্রসেসে যদি কথা বলি, নর্মালি প্রত্যেকের গ্র্যাজুয়েশন শেষ হয় হচ্ছে যে মানে জুন জুলাইতে, প্রতি বছর জুন জুলাইতে শেষ হয়ে যায়। সো এগুলো প্রসেস যদি আপনারা তাড়াতাড়ি না করেন, আলটিমেটলি যারা মানে ভিসা আছে স্টুডেন্ট ভিসা, প্রত্যেকের হচ্ছে গিয়ে অগস্টের তিরিশ তারিখ পর্যন্ত থাকে। সো যত দ্রুত করবেন তত তাড়াতাড়ি হচ্ছে যে আপনার এই কাজগুলো গুছানো শেষ হবে। না হলে হচ্ছে প্রতিটা কাজ মানে এই সময়টা খুবই ভিড় থাকে প্রতিটা জায়গাতেই। সো আলটিমেটলি হচ্ছে যে আপনার এই প্রসেসগুলো শেষ করতেও মানে এক দেড় মাস মানে লেগে যাবে। সো এটাই বেটার যে যত দ্রুত সম্ভব এই কাজগুলো সেরে ফেলানো, এবং ভিসা শেষ হওয়ার নিম্নে পাঁচ থেকে সাত দিন আগে আর কি রাশিয়া ত্যাগ করা। না হলে হচ্ছে যে মানে ডিপোর্ট করার একটা সম্ভাবনা থাকে, বা ওদের যদি মনে হয় যে আপনার মানে বেশি স্টে করে ফেলছেন, নর্মালি আর কি আগে আগে যাওয়াই চলে যাওয়া বেটার। সো এই ভিডিওর মাধ্যমে আর কি যদি সব কিছু ক্লিয়ার করে বলি যে যারা মানে বোধ করতে চান, যেমন আমি আর কি আমার সার্টিফিকেটগুলো বোধ করতে চাইছি যে apostille হচ্ছে নর্মালি ইউরোপ কান্ট্রিদের জন্য লাগে, আর লিগালাইজ হচ্ছে যে যেমন বাংলাদেশ বা হচ্ছে যে অন্যান্য যেসব কান্ট্রি যেগুলো আছে ওগুলোর জন্য মানে একটা লিস্ট আছে। সো লিস্ট অনুযায়ী বোঝা যায় যে কোন কান্ট্রির জন্য কী কী। সো আমার কাছে মনে হচ্ছে যে শুধু apostille করে না রাখার থেকে দুইটাই করে ফেলি, কোন সময় কোন কান্ট্রির জন্য কী লাগে আসলে বলা যায় না, তো তাই আর কি আমি দুইটাই করে ফেললাম। সো প্রথম আমার কাজ ছিল যে হচ্ছে অনলাইনে আমি অ্যাপ্লাই করছিলাম অ্যাপোস্টিলের জন্য, এবং এটা যখন রেডি হয়ে যায় আমার কাছে নোটিফিকেশান আসে, দেন হচ্ছে যে আমি সরাসরি ওই মই ডকুমেন্টে, এটা হচ্ছে মানে পুরো মস্কো শহরে একটাই, মানে পুরো রাশিয়াতে আমার কাছে মনে হচ্ছে apostille করার জন্য মনে হয় একটাই, সো এখানে আসতে হবে আর কি আমার জানা মতে। সো সেই মই ডকুমেন্টে যে apostille করে, এবং হচ্ছে যে দেন আমি হচ্ছে যে পুরা apostille যেহেতু এটা হচ্ছে অরিজিনাল ডকুমেন্ট হয়, এবং হচ্ছে ছিদ্র করে দেন ওরা আর কি করে দেয়, আলাদা একটা পেজ লাগায় দেয়, এবং দেন এই ডকুমেন্টটার হচ্ছে যে আপনি ট্রান্সলেশন করবেন ইংরেজিতে, এবং বলতে হবে যে আপনাকে মানে এটাকে আপনি লিগালাইজ করবেন। সো ওরা ওইভাবে ট্রান্সলেশন অ্যান্ড নোটারাইজ করে দিবে, নির্দিষ্ট এগুলো ব্যক্তিরা করে থাকে। দেন এই ডকুমেন্টের আবার হচ্ছে যখন আপনি মই ডকুমেন্টে লিগালাইজেশনের জন্য দিবেন, সেখানে হচ্ছে পেমেন্ট করবেন। দেন এটার আবার হচ্ছে এম্বাসিতে। এখন হচ্ছে যে কেউ যদি চায় যে না আমি হচ্ছে যে এই ডকুমেন্ট আমি ইতালি বা এই ডকুমেন্ট আমি স্পেনে হচ্ছে যে ইয়ে করবো, ভবিষ্যতে স্পেনে পড়াশোনা, সে চাইলে সেই এম্বাসির মাধ্যমে মানে সেই এম্বাসিতে হচ্ছে লিগালাইজ করলেই এই ডকুমেন্ট তখন আবার স্পেনে কাজে লাগাতে পারবে, এরকম আর কি ব্যাপারটা। এবং হচ্ছে যদি কারো কোনো ধরনের প্রশ্ন জাগে যে আসলে কীভাবে কি আরও যদি মানে প্রশ্ন থেকে যে কোথা থেকে করতে পারেন বা যদি হেল্পের প্রয়োজন হয়, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি যথেষ্ট সম্ভব চেষ্টা করব যে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার। অনেকের একটা প্রশ্ন থাকে যে যেহেতু আমি অন্য স্টেটে থাকি বা আমি মস্কোতে আসতে পারতেছি না, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? এটার জন্য হচ্ছে যে আপনার নিজেকে নিজেকে মানে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। অ্যাপ্লিকেশন বলতে কি একটা সাদা কাগজে আপনার পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে, যেটা হচ্ছে যে মানে সকল ক্ষমতা যে ব্যক্তিকে দিবেন আপনার সব ডকুমেন্টস, মানে সে তখন আর কি আপনার ডকুমেন্টসগুলোকে যেন কাজ করতে পারে। মানে একটা পাওয়ার অফ অ্যাটর্নি বলতে বোঝানো হয়েছে যে আপনার সকল ক্ষমতা তখন সে ইউজ করবে, যে না আপনার অপরিবর্তে সে যেন আপনার ডকুমেন্টগুলো সব জায়গায় মানে সত্যায়িত করার যে একটা পারমিশন থাকে, মানে পারমিশন থাকে, ওইটা আর কি ও যেন মানে ইউজ করতে পারে। সো এটা হয় নর্মালি আর কি অনেকে সেন্ট পিটারবার্গ থাকে বা অনেকে অন্য স্টেটে থাকে, সো অনেকে আসতে পারে না, কারণ হচ্ছে যে এখানে আইসা বারবার আসা যাওয়া এটা একটা খুবই হ্যাসেল টাইপের আসলে, এবং সে কোথায় থাকবে না থাকবে তার কোনো ঠিক ঠিকানা নেই, বা অনেকের এরকম পরিচিত থাকে না। সো সেক্ষেত্রে আর কি অনেকের হয়তো বন্ধু বান্ধবদের ঠিক আছে যে আমি কুরিয়ার করে পাঠাইতেছি, তুই আমার ডকুমেন্টগুলো করায় দে। সো এটাই অনেকে করে থাকে যারা অন্য অন্য স্টেটে আছে আর কি। তো সেক্ষেত্রে আর কি আপনার যখন করা দিবেন সেই ক্ষেত্রে আপনার উচিত হচ্ছে যে আপনার একটা সাদা কাগজে তার ইনফরমেশন, আপনার ইনফরমেশন এগুলো সব যেন পাওয়ার অফ অ্যাটর্নি হিসেবে দেওয়া হয়, এবং এটা রুশ রাশিয়ান মিডিয়ামে দেওয়া উচিত। ইংরেজিতে দিয়ে আসলে কোনো কাজে আসবে না। ইংরেজিতে দিতে পারেন সেটা হয়তো বা আপনার এম্বাসি, বাংলাদেশ এম্বাসিতে হয়তো হতে পারে বা অন্য অন্য এম্বাসি, কিন্তু যেসব রাশিয়ান যে সার্ভিস এখানে আর কি মূলত রাশিয়ান ভাষায় লিখতে হবে। সো এটার জন্য কারো যদি প্রয়োজন হয় আমাকে নক দিতে পারেন, ইংলিশ হোক আর রাশিয়ান ভাষায় হোক, যে ভাষাতে হোক, পাওয়ার অফ অ্যাটর্নি যে স্যাম্পলটা এটা আমার কাছে আছে। সো কারো যদি দরকার হয় আমাকে বলবেন, আমি সাহায্য সহযোগিতা করার জন্য প্রস্তুত যতটুকু সম্ভব আর কি, কারণ আমি আসলে কাজ করি, সো অতটাও মানে ফ্রি টাইম থাকে না। তারপর যতটুকু সম্ভব চেষ্টা করি একটু ভিডিও দেওয়ার, আপনাদের যদি উপকারে আসে আর কি। যাই হোক, সবার উদ্দেশ্যে এইটুকু বলবো যে চেষ্টা করবেন ভিডিওটি লাইক এবং কারো যদি প্রশ্ন থাকে কমেন্ট করার এবং পাশাপাশি শেয়ার করবেন। যারা রাশিয়াতে আছেন আশা করি সবারই উপকার আসবে, যারা ভবিষ্যতে রাশিয়াতে আসবেন এটাও আপনাদের উপকার আসবে, কারণ এখানে প্রতিটি ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ। ইনফরমেশন ছাড়া আসলে একদিনের কাজ এমন হতে পারে আপনি এক মাসও সলভ করতে পারবেন না। হ্যাঁ, এটা আসলে বাংলাদেশ না যে আপনি টাকা দিলেন সব সব কিছু সলভ হয়ে গেল। এখানে আসলে টাইম টু টাইম সব কিছু সেই হিসাবে মানে প্রবলেমগুলো সলভ হয়। যাক, আমার অলরেডি আমি ডকুমেন্ট পেয়ে গেছি মই ডকুমেন্ট থেকে। এবার আর কি আমি যাবো এম্বাসিতে। সো ধন্যবাদ সবাইকে।